নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি মোচার যে ভেতরের অংশটা থাকে, মানে কলার ফুলের ভেতরে যে নরম অংশটা থাকে, সেইটা দিয়ে আপনাদের সাথে এরকম বাটি চাপা বা বাটি ভাপা recipe শেয়ার করব। খেতে কিন্তু অসাধারণ হয় আর খুব সহজ, আর এরকমভাবে মাখিয়ে শুকনো ভাত তো এক থালা খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে ঝটপট আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আর আপনাদের পুরো ভিডিওটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। তো দেখুন, এরকমভাবে মোচাটা আমরা সমস্তটাই কিন্তু বাইরের অংশটা রান্না করে নিয়েছি। এটা কিন্তু একদম ভেতরের যে নরম অংশটা থাকে সেই নরম অংশটা। এখানে আমি দুটো মোচার এই রকম ভেতরে নরম অংশ নিয়েছি আর ছুরি দিয়ে ঠিক এই রকম একটুখানি করে কাট লাগিয়ে নিচ্ছি ভেতর মাঝখান বরাবর। তো দেখুন ঠিক এইভাবে। এরপরে এগুলোকে একটা প্রেসারের মধ্যে আমি একটুখানি সিটি দিয়ে নেব, দুটো খানিক সিটি এখানে দিয়ে নেব প্রেসারে। তো তার জন্য আমি এখানে কুকারের মধ্যে এই দুটো মোচার ভেতরের অংশকে রেখে দিলাম আর সামান্য মতো একটু জলও এর মধ্যে অ্যাড করব। তো এটা একবার আপনারা বানিয়ে দেখবেন, খুব ভাল লাগে। মোচার recipe তো আমরা সকলেই কম বেশি মোচার তরকারি খেয়েছি। তো তার ভেতরে ঠিক এইভাবে অংশটা যদি এইরকমভাবে ভাপা বা বাটা recipe করতে পারেন, খুব ভালো লাগবে। তো এর মধ্যে একটু সামান্য জল আর নুন হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে ঠিক এইভাবে আমি দুটো সিটি দিতে এখানে রেখে দেব। এখানে আমি আঁচটা মিডিয়াম ফ্লেমেই রাখবো। তো এটা প্রেশার হতে হতে আর মানে সেদ্ধ হতে হতে এখানে একটা মশলা আমি করে নিচ্ছি। তো তার জন্য দেখুন একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দু চামচ মতো সাদা সর্ষে নিচ্ছি। তো এখানে আপনারা কালো সর্ষেও নিতে পারেন। আর তার সাথে দিচ্ছি তিন চামচ মতো পোস্ত। তো এগুলো আমি এই একবার গোটা অবস্থায় এগুলোকে ঘুরিয়ে নেব, তাতে করে কিন্তু খুব মিহি হয়। দেখুন একদম শুকনো অবস্থায় জল না দিয়ে এইভাবে করলে খুব মিহি হয়। আর যদি আপনারা রাই সর্ষে বা কালো সর্ষে ব্যবহার করেন তবে এক্ষেত্রে কিন্তু এক চিমটি নুন দিয়ে দেবেন, তাহলে সর্ষেটা কিন্তু কোনোভাবেই তেতো হওয়ার সম্ভাবনা থাকে না। সবসময় সর্ষে যদি একটু নুন দিয়ে বাটা হয় তাহলে একদমই তেতো হয় না। তো তার জন্য দেখুন জল দিয়ে এখানে একটু কাঁচা লঙ্কা নুন দিয়ে আমি আবার একবার এটাকে সুন্দর একটা পেস্ট বানাবো। তো প্রথমে শুকনো অবস্থায় এটাকে গুঁড়িয়ে নিলাম, তারপরে একটু সামান্য জল দিলাম আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা আর একটু সামান্য নুন দিয়েছি। তো এইভাবে কিন্তু আমার মশলাটা বানানো হয়ে গিয়েছে। তো আর এইদিকে কিন্তু আমার এই প্রেশারও দেখুন খুলে গিয়েছে যখন একদম, তখনই এগুলো আমি বের করে নেব। তো এগুলো একটা পাত্রের মধ্যে এইভাবে বের করে নিচ্ছি। তো এটা বলে থাকি, এই মোচার ভেতরের অংশটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আপনারা এটাকে মিক্সিং জারে একদম পেস্ট করে নিতেও পারেন, তবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, একদম বাটা মনে হবে। তো এখানে আমার হাতে সময় ছিল না, তাই এটাকে আমি ছুরি দিয়ে এইভাবে একদম কেটে কেটে হাতে মেখেই এটাকে আমি বাটা বা ভাপা বানাবো। তো আপনারা কিন্তু এইরকমভাবে একটু ঠান্ডা হওয়ার পরে এটা মিক্সিং জারে দিয়ে একদম পেস্ট করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু recipe টা বেশ ভালো লাগবে। তো এখানে আমার এইভাবে ছুরি দিয়ে দেখুন একদম ছোট ছোট করে কেটে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এরপরে এটা ঠান্ডা হয়ে গেলে একদম হাত দিয়ে এখানে আমি ছোট ছোট আরোভাবে এরকমভাবে দেখুন চটকে নিচ্ছি একটুখানি হাত দিয়ে। এই, এই কাজটা কিন্তু আপনারা মিক্সিতেও করতে পারেন। তো এরকম হাত দিয়ে একটুখানি চটকে নেওয়ার পরে এই মশলাটাও এর মধ্যে অ্যাড করে নেব। তো এটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর এটা আর কোনোভাবে কিন্তু রান্না করব না, একদম এটা ভাপে বসাবো। আর তাও ভাতের গরম হাঁড়ির মধ্যে এটা বসালেই হবে, কোনো রকম আর আগুনের ব্যবহারই লাগবে না। তো অবশ্যই কাঁচা সর্ষের তেলটা এখানে দরকার, আর নুনটা কিন্তু আপনারা একটু কম বেশি করে চেখে নেবেন। যেহেতু মোচা সেদ্ধ করার সময় আমি নুন অ্যাড করেছিলাম, আর মশলাটা বাটার সময়ও একটু নুন দিয়েছি, সেই কারণে কিন্তু আমার এখানে আর নুনটা লাগেনি। এখানে আর এই যে একদম আমার রেডি হয়ে গেল মাখাটা। এরপরে একটা টিফিন কৌটোর মধ্যে দেখুন এইভাবে আমি এটাকে ভরে নিচ্ছি। যেহেতু এটা ভেতরটা সেদ্ধ করাই আছে, সেই কারণে আর আলাদা করে এটা আগুনে বসিয়ে সেদ্ধ করতে হবে না। একদম গরম ভাতের হাঁড়ির ওপরে যখন ভাত আপনাদের হয়ে যাবে, সেই ভাত হয়ে যাওয়ার পরে হাঁড়ি নামানোর পরে সেই হাঁড়ির মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিট বসিয়ে দিলেই হবে। তো দেখুন ওপর থেকে আরও কিছুটা কাঁচা সর্ষের তেল আর লঙ্কা দিলাম। এরপরে চাপা দিয়ে এই রকম গরম গরম একদম ভাতের হাঁড়ি মুখে বা একদম একটু ভেতরে জায়গা করে বসিয়ে নিতে হবে। তো ভাতটা যখন এরকম হয়ে যাবে ফ্যান গালার পরে একদম গরম অবস্থায় এইরকম ভেতরে একটুখানি চামচ দিয়ে আমি জায়গা করে নিচ্ছি। তারপরে এই টিফিন কৌটোটাকে বসিয়ে দেব। ম্যাক্সিমাম যেন কুড়ি থেকে পঁচিশ মিনিট এইরকমভাবে এটা ভাপে থাকে। তো দেখুন এইভাবে আমি এটাকে বসিয়ে নিলাম। এরপরে এটা খুব ভালোভাবে চাপা দিয়ে রেখে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। যখন গরম গরম ভাত খাওয়া হবে তখনই ওই টিফিন কৌটোটাও বের করা হবে। তো দেখুন একদম এরকম কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে এই টিফিন কৌটোটা আমি বের করছি। তো আমার খুব সুন্দরভাবে এটা কিন্তু একদম হয়ে গিয়েছে।
আর এরকম যেহেতু এটা সেদ্ধ করাই আছে আগে থেকে, আলাদাভাবে এটা আর রান্না করার কিছু থাকবেও না। তো এই অবস্থাতেই কিন্তু একদম এরকম গরম গরম ঝাঁঝ সর্ষের তেলের, আর তার সাথে এটার টেস্ট কিন্তু অসাধারণ লাগে। একবার এরকম শুকনো ভাতে মেখে মেখে আপনারা খেয়ে দেখবেন, এর প্রেমে পড়ে যাবেন, সত্যি বলছি, এত ভালো লাগে খেতে। তো যাই হোক, আজকের recipe আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর বলে থাকি, এটা আমার একটা বান্ধবীর কাছ থেকে আমি জেনেছি recipe টা, আমিও নিজেও কিন্তু আগে কখনো খাইনি। তো এটা ফার্স্ট টাইম খেয়ে আমাদের পরিবারের সকলের ভীষণ ভালো লেগেছিল, তার জন্য রুমাকেও অনেক thank you জানাই এই recipe টার জন্য। তো যাই হোক, আপনাদেরও পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।